এই যে আমরা মেয়েরা যেদিন যে শুনি আমরা বাবা বাড়ি যাব, মানে কতটা যে আনন্দ পায় একটা মেয়ে ছাড়া এই অনুভূতিটা কিন্তু কেউই আমরা জানি না। চলো আজ আমি যাচ্ছি কিন্তু বাবা বাড়ি, তাই আজ আমি সকাল দশটা থেকে রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে নিয়েছি। Hello everyone, good morning. তো আজ আমি কিন্তু খুব সকাল সকালই রান্নাবান্না করে নিয়েছি, যাচ্ছি যে বাবা বাড়ি সেই আনন্দে। আর তার সঙ্গে আর একটা মজা নিতে যাচ্ছি, কার্তিক পুজো আমাদের কাটোয়ায়। তাই আমি, মা এবং আমার দিদা, তো আমার ছেলেকে এখন আমি এখন শিখিয়েছি যে দিদুন বলা, আর আমরা বলেছি দিদা। চলো তাই আজকে আমি আমার পরিবারকে নিয়ে যাচ্ছি কার্তিক লড়াই দেখতে। তো আজ আমি রান্নাবান্না করে দিয়ে গেলাম বরকে আলু ফুলকপির তরকারি, চাটনি এবং বাঁধাকপি ভাজা, আর ছিল কালকের কিছুটা মাংস। যেহেতু কালকের যেহেতু রবিবার ছিল ওই জন্যই তো বাঙালির তো প্রতিটা ঘরে ঘরে মাংস মাংস মানে রবিবারে কিন্তু স্পেশালি হবে। রান্না বান্না করে খাওয়া দাওয়া হলো, বাসন ধুয়ে আবার বরের জন্য রেখে এলাম ভাত রেডি করে। তারপরে মা ছেলে তৈরি হয়ে চলে যাচ্ছি, রওনা দিলাম, চলে যাচ্ছি না, রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে, বাবা বাড়ির উদ্দেশ্যে। তো দেখতে দেখতে বেলডাঙায় কিন্তু চলে এসেছি, আবার রেলগেটও পার হয়ে গেলাম, এটা কিন্তু বেলডাঙা। তাই দেখলাম, আবারও দেখলাম যে এই আমাদের টেকারটা টেকারটাও কিন্তু ফাঁকা হয়েছে অনেকটা, তার জন্য একটা সুন্দর করে একটা ক্লিক নিয়ে নিয়েছি। আর ক্যামেরা অন করলে কিন্তু আমার ছেলে খুবই বদমাশি করে। আর এটা হচ্ছে যে কুমারপুর ফেরিঘাট, ঠিক আছে। আর এই যে বেলডাঙাতে কার্তিক পুজোতে খুবই ধুমধাম হয়, খুবই ধুমধামই হয়, তার জন্য ঘাটে কিন্তু অনেকগুলোই ভিড়, অনেক অনেক ভিড়। সবাই গঙ্গার স্নান করতে এসেছে। তো আমিও কিন্তু নৌকায় সুন্দর করে বসে ভিডিও নিলাম, অনেক সুন্দর সুন্দর। তো চলে আসলাম নৌকা পার হয়ে। নৌকা পার করে কিন্তু আবার টোটো করতে হয়, টোটোতে চলে আসলাম। টোটোতে চেপে জোর পাঁচ মিনিটের রাস্তা, কিন্তু রনিয়া ছিল বলে আমি আর হেঁটে হেঁটে আসলাম না এই রোদ্দুরে। তো আমার রনি কিন্তু প্রায় এক কিলোমিটার কিন্তু আরামসে হাঁটতে পারে, এক কিলো এক কিলোমিটারের আবার বেশিও হাঁটতে পারে। তো এই যে আমি এখন বসে বসে ইন্ট্রো দিচ্ছি, কার্তিক লড়াই দেখতে যাচ্ছি। চলো আর বেশি বক বক করবো না, আমার ভিডিওটা দেখতে থাকো, যেহেতু বাবা বাড়ির আনন্দের মুহূর্ত আমার। তোমরা কিন্তু দেখে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
ঠাকুর হচ্ছে করেছে।
চলো এখনকার মতন টাটা। আর এই যে চৌড়িগাছা স্টেশনে বসে আছি, দেখায় তোমাদেরকে।
টাটা বন্ধুরা।
এই যে দশ থেকে পনেরো মিনিট স্টেশনে বসে থাকার পর কিন্তু ট্রেন ঢুকেই পড়লো। আর ট্রেনে উঠলে যে আমরা যে কিছু খাবো না সেটা না, আমাদের মানে কিছু না কিছু লাগবে। আবার এই যে ছেলে তো আস্তে আস্তে বড় হচ্ছে, ওর বায়না মেটাতে বাপরে বাপ। চলো বাদাম খেয়ে নিয়েছি, তারপরে দেখতে দেখতে কিন্তু আমার বাড়ির কাছে স্টেশনেও পৌঁছে গেছি।
তো আমরা মা ছেলে মিলে আমাদের বাড়ির কাছে চলে আসলাম, একদমই স্টেশনের কাছে আমাদের বাড়ি। আর এই যে বাড়িতেও ঢুকে পড়েছি। এই যে এখানে যে কত স্মৃতি, কত সুখ শান্তি আছে, তো প্রতিটা মেয়েই জানে নিজে নিজের বাবা মায়ের বাড়িতে কতগুলো স্মৃতি থাকে। আর এই যে যেদিন যাব সেদিন যে কতটাই কষ্ট হয়। আর এই যে আমাদের ভালোবাসার টমি, তো আমাদের টমি যে কত ছোট্ট ছিল, তার বয়স কিন্তু আট থেকে নয় মাস, বেশি বয়সও নয়। এই যে মানে আমাদের দেখেছে, দেখো কি করছে।
রে রে বাবারে, হ্যাঁ হ্যাঁ, কি করবে কি করবে অত বড় বাবারে। হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া।
আমাদের টমি অনেক খুশি আমাদেরকে দেখে। চলো দেখতে দেখতে কিন্তু বাড়িতে এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে এই যে কাটোয়াতে চলে এসেছি কার্তিক লড়াই দেখতে। আর স্টেশনে কত ভিড় দেখতে পাচ্ছ, কিন্তু প্রতিটা মানুষ এই দিনে কিন্তু কোথাও যাচ্ছে না, সব কার্তিক লড়াই দেখতে আসছে। চলো আমি কিন্তু রেডি হয়ে চলে এসেছি কার্তিক লড়াই দেখতে। আর আমি কিন্তু কার্তিক লড়াইয়ের ভিডিও আপলোড করে দিয়েছি। চলো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব।